শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ খুনের নেপথ্যে কে বা কারা, তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ। অভিযুক্তদের স্কেচ আঁকাতে দুই প্রত্যক্ষদর্শীকে তলব করা হয়েছে। হিন্দোল দে রয়েছেন টেলিফোন লাইনে। হিন্দোল, কিভাবে এগোচ্ছে তদন্তের কাজ?
একেবারেই দেখো, যে দুজনকে ধরা হয়েছে এখনো পর্যন্ত, সেটা উত্তর কাশীপুর থানা তদন্তকারী দলের সদস্যরা বলছেন তারা কিন্তু প্রত্যক্ষদর্শী এবং গতকাল রাতে যখন ঘটনাটা ঘটে তারা কিন্তু সেই সময় সেখানে উপস্থিত ছিলেন এবং সেই কারণেই যেহেতু যেখানে ঘটনাটা ঘটেছে বিজয়গঞ্জ বাজারের খানিকটা দূরে চকমরিচা গ্রাম, যেটা চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, সেখানে কিন্তু কোনো প্রকার কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। স্বাভাবিকভাবেই পুলিশ সেখানে তদন্তে বেশ কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, কেননা সেখানে দুষ্কৃতীদের আইডেন্টিফাই করাটা সম্ভবপর হচ্ছে না পুলিশের কাছে। এই যে দুজনকে তলব করা হয়েছে, যে দুজনকে আপাতত পুলিশ ধরে রেখেছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ যারা জানতে পেরেছে যে সংখ্যায় কিন্তু দুষ্কৃতীরা প্রায় 3 থেকে 4 জন ছিল, তেমনটাই প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পাশাপাশি তারা কি দেখেছিলেন, তাদেরকে দেখতে কেমন ছিল, সেই কারণে এই দুজনকে দিয়ে স্কেচ আঁকানোর পরিকল্পনা রয়েছে তদন্তকারীদের, তেমনটাই তদন্তকারীরা বলছেন। বিজয়গঞ্জ বাজারে কোনো সিসিটিভি ক্যামেরা রয়েছে কিনা, সেইখান থেকে কোনো রকম কোনো তথ্য পাওয়া যায় কিনা, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত যে অভিযোগ, খুনের অভিযোগ করা হয়েছে, সেই খুনের অভিযোগ কিন্তু আন্ননের বিরুদ্ধে করা হয়েছে, বাকি কারোর নাম সেখানে উল্লেখ করা হয়নি। এবং সেই ক্ষেত্রে পুলিশ কিন্তু কারা এই দুষ্কৃতী, কি কারণে এই খুনের ঘটনা, রাজনৈতিক যে দলাদলি বিষয়টা আসছে একে অপরের বিরুদ্ধে, আইএসএফ তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগ সঠিক না এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। এমনকি যেহেতু পুলিশের কাছে এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য আসেনি দুষ্কৃতীরা কে বা কারা ছিল, সেই কারণে ঘটনার সময় অর্থাৎ কিনা রাত 10টা নাগাদ, 10টার বেশ খানিকটা আগে থেকে খুনের ঘটনার পর পর্যন্ত ওইখানে কারা কারা উপস্থিত ছিল সেই বিষয়টা জানার জন্য পুলিশ টাওয়ার ডাম্পিং যে সিস্টেম রয়েছে সেই টাওয়ার ডাম্পিং সিস্টেমের মাধ্যমেও কিন্তু জানার চেষ্টা করবে যে সেখানে কার কার মোবাইল সেই সময় উপস্থিত ছিল, তারা কারা এবং সেই মোবাইল থেকে কোনো রকম কথোপকথন হয়েছে কিনা। অর্থাৎ এখনো পর্যন্ত তদন্ত প্রক্রিয়া কিন্তু বিষ বাঁও জলে, এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করা বা আটক করা সম্ভবপর হয়নি পুলিশের কাছে। যে দুজনকে আটক করে রাখা হয়েছে, অর্থাৎ কিনা তাদেরকে অ্যাকচুয়ালি তলব করা হয়েছে, যেহেতু তারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য পুলিশ জানার চেষ্টা চালাচ্ছে, তেমনটাই তদন্তকারীরা বলছেন। এবং কতক্ষণে তারা এই দুষ্কৃতীদেরকে ধরেন সেই কারণে তারা বিভিন্ন জায়গায় তল্লাশিও চালাচ্ছেন, তেমনটা তদন্তকারীরা বলছেন। কিন্তু এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতীকে চিহ্নিত করা বা গ্রেপ্তার করা তেমনটা সম্ভবপর হয়নি উত্তর কাশীপুর থানার পুলিশের পক্ষ থেকে।
হিন্দোল, ধন্যবাদ।
জন্য ম্যাগি আনবেন। উনি বলল, হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে এক্ষুনি যাচ্ছি। এবারে আছি থানায়, দাদা আছে শওকত মোল্লা, দাদা আছে, দাদা বেরিয়ে গেলে আমি চলে যাব।
9:30, 9:30। দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক
তদন্ত হোক।
হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কী করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কীভাবে খাওয়া হবে?
মিটিং ছিল সব ভোগালী 1, 2, শানপুকুর এবং চালতেবেড়িয়া। আমরা মিটিং করার পর আবার ও পারে গিয়ে আহসান ভার অফিসে এমএলএ সাহেব গিয়েছিল, ও সেখানে গিয়েছিল। ওখানে ওর বন্ধু বান্ধবের সাথে ফুচকা টুচকা খেয়েছে, খেয়ে বাড়ি আসার পথে দুষ্কৃতীরা তাকে হত্যা করেছে।
দাদা, কেন মনে হচ্ছে আইএসএফ করেছে পলিটিক্যাল?
এখানে পলিটিক্যাল মানে এন্টি মানে আইএসএফ ছাড়া এই কাজ কেউ করতে পারে না। রাজ্জাক তো অরিজিনালি আগে থেকে ওর আইএসএফের টার্গেটেও আছে। কেন ও একটা এই চালতেবেড়ের মতো একটা দুর্দান্ত প্রতাপ অঞ্চল, যেখানে দীর্ঘদিন ধরে এই 21 সাল থেকে আইএসএফের যে বাড়বাড়ন্ত, এবং 23 সালে আপনারা নিশ্চয়ই সব সাংবাদিকরা আপনারা জানেন যে আইএসএফরা কী কাণ্ড ঘটিয়েছে। ওনাকে মারার কারণ হলো এই অঞ্চলটা হলো তোমার চালতেবাড়ি অঞ্চল, এই অঞ্চলে ও নেতৃত্ব দেয়, ওই অঞ্চলের কনভেনার। ও একটু হাঁক ডাক করে এবং দলটাকে দলের মতো করে, তাই ওকে মারার চক্রান্ত এবং মেরেই দিল।
কালকে উনি যখন ফিরছিলেন তখন ওনার সাথে কেউ ছিল?
ওনার সাথে কেউ ছিল না, উনি একাই আসছিলেন। অন্য অন্য দিন লোক থাকে, কালকে ওর লোক ছিল না, তাই ও একাই আসছিলেন।